দিল্লি বিস্ফোরণ মামলার সূত্রে মেডিকেল ছাত্র আটক, উত্তেজনা সূর্যাপুরে। দিল্লির বহু চর্চিত বিস্ফোরণ মামলার তদন্তে নতুন মোড়। এই ঘটনার সঙ্গে সংশ্লিষ্টতার সন্দেহে এএল ফালা ইউনিভার্সিটি এর এক এমবিবিএস ছাত্রকে উত্তর দিনাজপুর জেলার সূর্যাপুর হাই স্কুলের সামনে থেকে আটক করা হয়েছে। শুক্রবার দুপুরে হঠাৎ অভিযান চালিয়ে ওই যুবককে আটক করার পর এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে খবর, ওই ছাত্র কুনাল গ্রামের এক আত্মীয়ের বাড়িতে বেড়াতে এসেছিলেন এবং বিগত কয়েকদিন ধরে সেখানেই বসবাস করছিলেন। ঠিক কোন তথ্য বা সূত্র ধরে তাকে আটক করা হয়েছে সে বিষয়ে সংশ্লিষ্ট সংস্থা এখনো আনুষ্ঠানিকভাবে কিছুই জানাননি। তবে পাশাপাশি তদন্তে নতুন তথ্য এবং যোগাযোগ সংশ্লিষ্টতা খতিয়ে দেখা হচ্ছে বলেই জানা গিয়েছে। ঘটনা প্রকাশ্যে আসতেই স্থানীয় নাগরিকদের মধ্যে উদ্বেগ এবং আশঙ্কার পরিবেশ তৈরি হয়েছে। অনেকে বিষয়টি নিয়ে মুখ খুলতে নারাজ হলেও প্রশাসনের তরফে নজরদারি আরো বাড়ানো হয়েছে বলেই জানা যায়। ঘটনা ঘিরে জল্পনা বাড়লেও তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কোনো সিদ্ধান্তে পৌঁছানো যাবে না বলেই মনে করছেন প্রশাসনিক মহলের একাংশ।
তাহলে আমরা এই দোকানে চা খেতে এসেছি, আমার পাশে বাড়ি।
হুম
তো দুটো গাড়ি প্রথম এইখানে এসে দাঁড়ালো, স্করপিও।
হুম
তো ওখান থেকে 5-6 জন লোক নেমে, মানে এটা আসলে নতুন লোক, আমরা তো ডেলি দিন আসি, এখানকার লোকাল না।
হুম
তখন জিজ্ঞাসা করলো যে এখানে অমিতাভের বাড়ি কোথায়? আমারই বাড়ি এইখানে পাশে। তো বললো এইখানেই হবে বাড়ি। তো আমি বললাম যে কই, এখানে তো কোনো অমিতাভ নামে নেই, আমারই তো বাড়ি এইখানে।
হুম।
বাংলায় বলছিল, বাংলায়।
না, হিন্দিতে।
হিন্দিতে কথা বলছিল।
হ্যাঁ। তারপরে ওনারা ওইখানে এই যে ওই কালভারটার একটু এইদিকে ওইখানে এগিয়ে গেলেন।
হুম
ব্যাস, এর মধ্যে ওই মানে স্কুটি নিয়ে ওই লোকটা আসলো।
হুম
ব্যাস, আসার সঙ্গে সঙ্গে ওকে ঘেরাও করে নিল।
হুম।
ঘেরাও করে বললো কি কি বললো ওনারা, আমরা এখান থেকে গিয়ে ফলো করতেছি। ব্যাস, ওনাকে উঠাই নিয়ে চলে গেল।
কেমন দেখতে ছেলেটা?
ছেলেটা দেখতে ওই 30-35 বছর বয়স হবে, পরিষ্কার দাঁড়িয়েছে,
হুম। দাড়ি দাড়ি কি
দাড়ি চাপা দাড়ি।
চাপা
আগে কোনোদিন দেখেছিলেন ছেলেটাকে এখানে?
না না,
সেটাকে দেখেন।
তো ছেলেটা কোথায় থাকতো এখানে? কোনো বাড়িতে ভাড়া থাকতো?
তাও জানি না, ওটা তো ওকে নতুন দেখছি, বুঝলেন, ওনাকে নতুন দেখছি।
তবে স্যার আমাদের এই কথাটা এখন শুনতে পারলাম ওর বাড়ি নাকি এটা, মানে আমি এখন এসে শুনতে পারলাম যে এরকম এরকম ব্যাপার, একটা লোককে ধরে নিয়ে গেছে, তিনটে গাড়ি আসছিল।
হুম
তো তারপরে এখন এই মাত্র ইদানিং খবর পেলাম যে ওর বাড়ি নাকি কোনাল।
হুম। কোনাল?
হ্যাঁ, কোনাল।
এই কোনালটা কোথায়?
কোনালটা হচ্ছে স্যার এই যে আপনার এই যে আমাদের রেলওয়ে গেটের আধা কিলোমিটার বা 1 কিলোমিটার আগে।
আচ্ছা, কি ছেলেটার নাম টাম কিছু জানেন?
তো না, ওগুলো কিছু জানি না,
কি বিষয় ধরে নিয়ে গেছে কিছু জানতে পারেন?
না কিচ্ছু আমরা জানি না ওগুলো।
কিছু জানেন?
না।
কি নাম বলেন আপনার?
আমার নাম সঞ্জয় কুমার দাস।
এই দোকানটা কি আপনার?
না, দোকানটা অন্য লোকের, আমরা চার।
Bureau report, Dinajpur digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।